আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী ৭.২ এর ১৯ নম্বর এই সৃজনশীল প্রশ্নটি আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো দেখো, উদ্দীপকটা হচ্ছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি ও 6 সেমি এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স সমান ৬০ ডিগ্রি এবং কোণ ওয়াই সমান ৫০ ডিগ্রি। তার মানে উদ্দীপকটা হচ্ছে ট্রাপিজিয়াম রিলেটেড। তো প্রথম প্রশ্ন হচ্ছে এখানে বলছে প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। মানে এখানে যে ৪ সেমি, ৬ সেমি, কোণ এক্স, কোণ ওয়াই দেওয়া আছে, এগুলো শুধু তথ্যের মাধ্যমে প্রকাশ করতে হবে, মানে ট্রাপিজিয়াম অঙ্কন করতে হবে না। তো এটা হচ্ছে আমার ক প্রশ্নের সমাধান। খ নাম্বার সমাধান হচ্ছে ট্রাপিজিয়ামটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। গ নাম্বার হচ্ছে উদ্দীপকের বাহু দুইটিকে সামান্তরিকের দুইটি কর্ণ ও কোণ ওয়াই কে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামান্তরিকটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তো প্রথম যেহেতু আমাদের প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে, তো আমরা লিখব প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করা হলো। শিক্ষার্থীরা দেখো, লিখলাম চিত্রে ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য আমরা এ সমান 4 সেমি ধরে নিলাম ও বি সমান 6 সেমি এবং বৃহত্তম বাহুর সংলগ্ন দুইটি কোণ, কোণ এক সমান ৬০ ডিগ্রি ও কোণ ওয়াই সমান ৫০ ডিগ্রি লিখে দিলাম। এখন এগুলা চিত্রের মাধ্যমে যেহেতু প্রকাশ করবো সেই জন্য লিখলাম চিত্রে। তো দেখো কিভাবে চিত্রের মাধ্যমে সেগুলোকে আমরা এক এক করে প্রকাশ করতে পারি। তো প্রথমত স্কেলটা নিতে হবে। তো আমি স্কেলটা নিলাম। স্কেলটা নেওয়ার পর প্রথম হচ্ছে এ সমান ৬০ সেমি, তো আমি ৬০ সেমি দিব। এ সমান হচ্ছে 4 সেমি, দিলাম 4 সেমি। বি সমান হচ্ছে 6 সেমি, তো দিলাম বি সমান 6 সেমি। এবং দুইটা কোণ, কয়টা কোণ? দুইটা কোণ। তো দুইটা কোণ আমরা এই জায়গার মধ্যে দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে দিই তাহলে আরেকটু সুন্দর লাগবে। তো দুইটা কোণ, প্রথমটা হচ্ছে এ, এটা হচ্ছে 4 সেমি, তো লিখবো 4 সেমি। বি হচ্ছে 6 সেমি, তো লিখবো 6 সেমি। এবং একটা কোণ হচ্ছে ৬০ ডিগ্রি, চাঁদার সাহায্যে ৬০ ডিগ্রি কোণটা দিয়ে দিব।
তার পরবর্তী কোণ হচ্ছে 50 ডিগ্রি, চাঁদার সাহায্যে 50 ডিগ্রিটা আমি দিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা, আমরা একটু চাপ দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিই যে কোনটা কত ডিগ্রি, তাহলে একটু বুঝতে সকলের ভালো হবে, বা টিচাররা যখন দেখবে তখন বুঝতে পারবেন যে এখানে কত ডিগ্রি দেওয়া হয়েছে। তো প্রথমটা হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। আমরা একটা চাপ দিই, জায়গার মধ্যে চাপ দিই, সবাই লক্ষ্য রাখি। ওকে, তো এটা হচ্ছে কোণ এক্স আর এটা হচ্ছে কোণ ওয়াই। এই চাপটা হচ্ছে 60 ডিগ্রি, তো লিখে দিব 60 ডিগ্রি, আর এই কোণটা হচ্ছে 50 ডিগ্রি, লিখে দিলাম 50 ডিগ্রি। তো আমাদের প্রথম প্রশ্ন বলছে প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করতে। শিক্ষার্থীরা দেখো, আমরা খুব সিম্পল ওয়ে ভাবে আমরা প্রদত্ত তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করেছি। তো আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। খ নাম্বার প্রশ্নটা হচ্ছে ট্রাপিজিয়ামটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তার মানে ট্রাপিজিয়ামটা যেহেতু আমাদের অঙ্কন করতে হবে, অবশ্যই একটা বিশেষ নির্বাচন লাগবে। তো আমরা বিশেষ নির্বাচনের মধ্যে লিখব, মনে করি একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় এ সমান 4 সেমি, বি সমান কত 6 সেমি, যেখানে হচ্ছে একটাকে আমরা এ ধরছি আর একটাকে বি ধরছি, প্রথমটাকে এ ধরছি, দ্বিতীয়টাকে বি ধরছি, অবশ্যই এর সাথে কিন্তু বি বড়, সেজন্য আমরা বলে দিব A greater than A less than B, A less than B. এবং বৃহত্তম বাহুকে আমরা কি ধরছি বি, তাহলে আমরা লিখব বৃহত্তর বাহু বি এর সংলগ্ন কোণ দ্বয় কোণ এক্স সমান 60 ডিগ্রি ও কোণ ওয়াই সমান 50 ডিগ্রি দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। শিক্ষার্থীরা, বিশেষ নির্বাচন মনে করি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় এ সমান 4 সেমি এবং বি সমান 6 সেমি, যেখানে এ লেস দেন বি, মানে এর চাইতে বিটা বড় হবে। আমরা যেহেতু জানি বি হচ্ছে 6 সেমি, এ হচ্ছে 4 সেমি, অবশ্যই বি বড়। এবং বৃহত্তর বাহু অর্থাৎ বি এর সংলগ্ন কোণ দ্বয় কোণ এক সমান এত ও কোণ ওয়াই সমান এত দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো প্রথমত দুইটি যে সমান্তরাল বাহু আছে, এই দুইটি সমান্তরাল বাহুটা আমি আগে দিচ্ছি। প্রথমটা হচ্ছে 4 সেমি, আর তারপরটা হচ্ছে 6 সেমি, আর কোণ হচ্ছে দুইটা কোণ, এটা হচ্ছে এ 4 সেমি, এটা হচ্ছে বি 6 সেমি, এবং এটা হচ্ছে কোণ এক্স কত ডিগ্রি 60 ডিগ্রি, পরেরটা হচ্ছে 50 ডিগ্রি।
প্রথমটা হচ্ছে কোণ এক্স, তারপরটা হচ্ছে কোণ ওয়াই। ওকে, তো এখন কোণ এক্সটা হচ্ছে 60 ডিগ্রি, তো দিলাম 60 ডিগ্রি, আর কোণ ওয়াই হচ্ছে 50 ডিগ্রি, দিলাম 50 ডিগ্রি। এখন চলো আমরা সুন্দরভাবে এই চিত্রটা আমরা অঙ্কন করব, অর্থাৎ ট্রাপিজিয়ামটি এখন আমরা অঙ্কন করব। তো শিক্ষার্থীরা, তো ট্রাপিজিয়ামটি অঙ্কন করার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে কোনো একটা রশ্মি নিব। কি বলছি? যে কোনো একটা রশ্মি বিই নেই, বা আমরা যে কোনো একটা রশ্মি নিতে পারি। তো দেখো আমরা কিভাবে অঙ্কন করতে পারি, সবাই একটু মনোযোগ দাও। তো মনে করো আমরা যে কোনো একটা রশ্মি এ এক্স নিলাম। কি নিলাম? যে কোনো একটা রশ্মি এ এক্স নেই, তো দিব এ, আর এটা হচ্ছে আমরা এক্স দিলাম। তো যেভাবে যেভাবে আমি মুখে মুখে বলতেছি, অঙ্কনের বিবরণ কিন্তু সেম ভাবে হবে। যে কোনো একটা রশ্মি এ এক্স নেই। এখন এই এ এক্স থেকে আমাদের বাহু, বৃহত্তর বাহু বি এর সমান করে, এ এক্স থেকে বৃহত্তর বাহু বি এর সমান করব। তো দেখো আমি সমান করতেছি, এই যে বৃহত্তর বাহু বি এর সমান করে, বি এর সমান করে এ বি অংশ কেটে নিই। কি করলাম? এ বি অংশ কেটে নিই, তাহলে আমরা এখানে বি দিব, এ বি অংশ কেটে নিই। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা কি করলাম, যে কোনো একটা রশ্মি এ এক্স নিলাম, এই এ এক্স থেকে বি এর সমান করে এ বি অংশ করে এ বি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? বি সমান করে যেহেতু আমরা কাটছি, তার মানে এখানে আমরা বি দিয়ে উল্লেখ করে দিব যে আমরা বি সমান করে কাটছি। ওকে, তো এখন কি করতে হবে? এখন আমাদের সুন্দরভাবে দুইটা কোণ অঙ্কন করতে হবে। কি কোণ অঙ্কন করতে হবে? দুইটা কোণ, একটা হচ্ছে এর মধ্যে, একটা হচ্ছে বির মধ্যে। সেই জন্য আমরা অঙ্কনের বিবরণের মধ্যে বলবো এ ও বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে। তো এইভাবে আনুমানিক ব্যাসার্ধ নিবা, নিয়ে আমরা কোণ এক্স এর সমান করব প্রথম। এই যে কোণ এক্স এর সমান করলাম, এক্স এর সমান করে এই জায়গার মধ্যে একটা কোণ অঙ্কন করতে হবে। তো কোণটা আমি অঙ্কন করে দিলাম। আবার তেমনি ভাবে কোণ ওয়াই এর সমান করব, কোণ ওয়াই এর সমান করে আমরা বির মধ্যে আরেকটা কোণ অঙ্কন করব। এখন দুইটা কোণ অঙ্কন করলাম, একটা হচ্ছে কোণ, প্রথম কোণটা হচ্ছে কোণ বি বি এ ওয়াই দিব। প্রথম কোণটা হচ্ছে কোণ বি এ ওয়াই, আর আরেকটা কোণ আমরা এই জায়গার মধ্যে কোণ অঙ্কন করব। তো এই কোণটার নাম হচ্ছে কোণ এ বি, মনে করো জেড দিলাম, কোণ এ বি জেড।
কোণ ABZ। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এটা হচ্ছে কোণ এক্স এর সমান করে আর এটা হচ্ছে কোণ ওয়াই এর সমান করে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে যে এবি আছে, এবি থেকে আমাদের আরেকটা সমান্তরাল বাহু আছে বি এ, এবি থেকে এ এর সমান করে, এবি থেকে এ এর সমান করে এখান থেকে আমরা যে কাজটা করবো এ ই অংশ কেটে নিব। কি করব? এ ই অংশ কেটে নিই। শিক্ষার্থীরা কি করলাম? এ ই অংশ কেটে নিই। এখন আবার এই ই বিন্দুতে আমরা, এই ই বিন্দুতে আমরা কি করব? ই সি লম্ব, ই সি, ই সি লম্ব, ই সি লম্ব এ ওয়াই আঁকি, মানে এ ওয়াইটা যেভাবে সমান্তরাল ভাবে আছে, লম্ব না সমান্তরাল, ই সি সমান্তরাল এ ওয়াই আঁকি, মানে এ ওয়াইটা যে অ্যাঙ্গেলে আছে ই সি একই অ্যাঙ্গেলে যাবে, যেহেতু এক্স এর সমান করে তার মানে এখানে এর মধ্যে আমরা এক্স এর সমান করে আমরা অঙ্কন করব। তো দেখো আমি এটা সমান করি, আমরা প্রথম যে এক্স এর যে চাপটা নিছি এই চাপের সমান করি, তাহলে একেবারে বরাবর এক সমান হবে। এর মধ্যে এখানে লাগাবো, লাগিয়ে এই পাশ থেকে যেদিকে যায় সেদিকে দিব। ওকে, তারপর আমাদের এই এটা সমান করব, সমান করে এখানে লাগিয়ে এই চাপটাকে কেটে দিব, যে জায়গার মধ্যে কাটা যায় সেখানে কেটে দিব, বাস কেটে দিলাম। এখন এই বিন্দু আর যে সেট বিন্দু আছে এই দুইটা মিল করে দিই। তো যদি মিল করি তাহলে কোথায় মিল হয়? এই যে মিল হয়, আমরা কি অঙ্কন করছি? ইসি সমান্তরাল, ইসি সমান্তরাল এ ওয়াই আঁকছি, মানে এটা যে অ্যাঙ্গেলে গেছে দেখো আমাদের ইসিটা কিন্তু একই অ্যাঙ্গেলে গেছে, বুঝতে পারছো? তো এখন আমাদের ফাইনাল কাজটা হচ্ছে এখান থেকে সিডি সমান্তরাল এখানে যে এবি আছে এবি আঁকবো, মানে এবিটা যে অ্যাঙ্গেলে আছে এখানে সিডিটা আমরা সেই অ্যাঙ্গেলে অঙ্কন করব। সেই জন্য আমাদের কোন যে ওয়াই আছে ওয়াই এর সমানের মতন করে নিতে হবে। তো আমি ওয়াই এর সমান করি, প্রথম ওয়াই এর মধ্যে একটা সাপ দিয়েছিলাম তাই না, এই সাপটুকু আমরা সির মধ্যে বসাবো, এই যেভাবে বসাইলাম। এখন এই বিন্দু বিন্দু মিলাও, এই যে বিন্দু বিন্দু মিল করলাম, মিল করার পরে এই জায়গার মধ্যে এই বিন্দুতে লাগিয়ে এইটাকে কেটে দাও, এই যে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে সেট বিন্দু আর যে সি বিন্দু আছে এটা আমরা মিল করব, দেখি কোন দিকে যায়, যেদিকে যাবে ঠিক সেই দিকে মিলাই দাও। এই যে আমরা মিলাই দিলাম, তাহলে এটা আমরা কি অঙ্কন করলাম? সি ডি সমান্তরাল আমরা এ বি অঙ্কন করছি, বুঝতে পারছো? তো শিক্ষার্থী এটি হচ্ছে আমাদের কি ট্রাপিজিয়াম। দেখো আমরা সুন্দরভাবে কিন্তু ট্রাপিজিয়ামটা অঙ্কন করে ফেললাম। তো এখানে একটা জিনিস দিতে পারো, এখানে দেখো তোমাদেরকে আমি একটু বলে দিই অঙ্কনের বিবরণটা।
অঙ্কনের বিবরণ সবাই একটু মনোযোগ দিই। প্রথম আমরা কি করছি তোমরা জানো? প্রথম আমরা যে কোনো একটা রশ্মি এ এক্স নিছি, এই এ এক্স থেকে বি এর সমান করে এ বি অংশ কেটে নিই। এই কথাটাই কিন্তু আমি এই জায়গার মধ্যে লিখছি, যে কোনো রশ্মি এ এক্স থেকে বি এর সমান করে এ বি অংশ কেটে নিই। তারপর কি করলাম, এ ও বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কোণ বি এ ওয়াই ও কোণ এ বি জেড আঁকি। তো দেখো আমি এই কথাটাই কিন্তু লিখছি যে এ বি রেখাংশের এ ও বি বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কোণ বি এ ওয়াই এবং কোণ এ বি জেড আঁকি। তারপর কি করলাম, এ বি থেকে এ এর সমান করে এ ই অংশ কেটে নিই। তো এই কথাটাই কিন্তু আমি লিখছি, দেখো এ বি রেখাংশ থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নিই। তারপর ই বিন্দুতে আমরা একটা সমান্তরাল আঁকছি, এটাকে বলা হয় ইসি। সমান্তরাল কোনটা তোমাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই। এই যে এটা, এটা হচ্ছে ইসি, ইসি সমান্তরাল এ ওয়াই আঁকি। কি বলবো, ইসি সমান্তরাল এ ওয়াই আঁকি। তো দেখো এই কথাটা কিন্তু আমি লিখছি, ই বিন্দুতে ইসি সমান্তরাল এ ওয়াই আঁকি, যা বিজেড কে, যা এই বিজেড কে কোন বিন্দুতে ছেদ করছে, সি বিন্দুতে ছেদ করে। আবার সিডি সমান্তরাল, তো এই সমান্তরালটা কার অ্যাঙ্গেলে, এখানে যে এবি আছে এবি এর মতন করে, তো আমরা বলবো সিডি সমান্তরাল এবি আঁকি, যা এ ওয়াই কে ডি বিন্দুতে ছেদ করে। তো এই কথাটাই কিন্তু আমি লিখছি যে এবার সিডি সমান্তরাল বি এ আঁকি, যা সিডি রেখাংশকে এ ওয়াই রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। তো শিক্ষার্থীরা আশা করি খ নম্বর প্রশ্নের সমাধানটাও তোমরা একটু ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী প্রশ্নটা এখন একটু দেখি। তো ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের বাহু দুইটিকে সামান্তরিকের দুইটি কর্ণ ও কোণ ওয়াই কে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামান্তরিকটি আঁকো। তো যেহেতু সামান্তরিক অঙ্কন করতে হবে, আমরা বিশেষ নির্বাচনের মধ্যে লিখব মনে করে সামান্তরিকের কয়টি কর্ণ, দুইটি কর্ণ। তো লিখবো মনে করে সামান্তরিকের দুইটি কর্ণ এ সমান 4 সেমি ও বি সমান 6 সেমি এবং কর্ণদ্বয়ের অর্থাৎ এই কর্ণ 4 সেমি এবং 6 সেমি কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ, কোণ ওয়াই সমান 50 ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তো লক্ষ্য রাখো, মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ এ সমান 4 সেমি ও বি সমান 6 সেমি, তারপর এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ, কোণ ওয়াই সমান 50 ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো সবাই একটু মনোযোগ দিই। প্রথম হচ্ছে এ সমান 4 সেমি, তারপর কর্ণ বি। আচ্ছা, তারপরে আরেকটা কর্ণ হচ্ছে কর্ণ বি। তো কর্ণ বিটা আমরা একটু দূর দেই। আচ্ছা, এরপরে হচ্ছে কর্ণ বি। কর্ণ বি হচ্ছে 6 সেমি। আর একটা কোণ হচ্ছে কোণ ওয়াই, এটা হচ্ছে কত ডিগ্রি? 50 ডিগ্রি। তো আমরা দিয়ে দিব কোণ ওয়াইটা হচ্ছে 50 ডিগ্রি। কর্ণ এ 4 সেমি, কর্ণ বি 6 সেমি। তারপর একটা কোণ হচ্ছে 50 ডিগ্রি। তো এটা হচ্ছে 50 ডিগ্রি কোণ ওয়াই। এখন চলো আমরা শুরু করি অঙ্কন। মনে রাখবা, সামান্তরিক অঙ্কনের ক্ষেত্রে যদি একটা কোণ আর দুইটি কর্ণ দেওয়া থাকে তাহলে প্রথম যে ক্ষুদ্রতম কর্ণ আছে এটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। তো এই কর্ণকে আমরা সমদ্বিখণ্ডক করব। সেই জন্য দেখো কর্ণটাকে সমদ্বিখণ্ডক করার জন্য আমরা অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিব। অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ এবং নিচে আরেকটা বৃত্তচাপ দিতে হবে। তো দিলাম আরেকটা বৃত্তচাপ এবং এদিকে লাগাইয়া বৃত্তচাপটাকে কেটে দিব। তো ওই জায়গার মধ্যে কাটে নাই, সেই জন্য আমরা এদিকে আরেকটু বাড়াবো, এই যে কেটে দিলাম। এখন ছেদ বিন্দু ছেদ বিন্দু মিলাই, ছেদ বিন্দু ছেদ বিন্দু যদি আমরা মিলাই, মিলিয়ে আমরা এখানে একটা চিহ্ন দিয়ে দিব যে এটাকে আমরা অর্ধেক করছি। বাস আমরা দিয়ে দিলাম, অর্ধেক করলাম। তো এখন চলো আমরা সামান্তরিকটি অঙ্কন করি। তো প্রথমত আমরা কি করব? তো প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি নিব। মনে করো যে কোনো একটা রশ্মি বিই নিই, শুরু করলাম। মনে করো যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। তো দিব বি ই নিই। এখন এই বিই থেকে কি করতে হবে, আমাদের যে দ্বিতীয় কর্ণ আছে লম্বাটা, এই লম্বাটা সমান করে, অর্থাৎ বি এর সমান করে, এই বি এর সমান করে কি করব, এখান থেকে আমরা বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। তো দিব বিডি, ওকে। তো বিডি অংশ কেটে নিই। তারপর কি করব, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তো বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করার জন্য অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ, আর এটা হচ্ছে অর্ধেকের চাইতে বেশি। উপরে একটা বৃত্তচাপ, আবার নিচে একটা বৃত্তচাপ, ডির মধ্যে লাগিয়ে এই বৃত্তচাপ দুটিকে কেটে দাও। এই যে কেটে দিলাম। কাটার পর আমাদের ছেদ বিন্দু ছেদ বিন্দু দুইটা মিল করব। মিল করার পর এই জায়গার মধ্যে একটা চিহ্ন দিয়ে দিব যে আমরা মধ্যবিন্দু ও নির্ণয় করছি, মধ্যবিন্দু ও নির্ণয় করি, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। এখন ওকে কেন্দ্র করে কোন ওয়াই এর সমান করে, আমি কোন ওয়াই এর সমান করব, কোন ওয়াই এর সমান করে এই জায়গার মধ্যে আমরা একটা কোণ অঙ্কন করব।
কোণ ওয়াই এর সমান করে আমরা একটা কোণ অঙ্কন করব, কোণ বিওপি, বিওপি দিব, কোণ বিওপি, এবং এই ওপি কে আমরা ওকিউ পর্যন্ত কি করব, বর্ধিত করব। আমরা কোণ বিওপি অঙ্কন করছি, এখন এই ওপি কে ওকিউ পর্যন্ত কি করলাম, বর্ধিত করি। এখন ফাইনাল কাজ, এখন ফাইনাল কাজ হচ্ছে ওপি ও ওকিউ থেকে আমাদের যে অর্ধেক এ আছে, হাফ এ, এই হাফ এ এর সমান করব। হাফ এ এর সমান করে এখান থেকে ও এ অংশ কেটে নেই, আর এদিকে হচ্ছে ও সি অংশ কেটে নিই, এই যে ও সি অংশ কেটে নিলাম, বাস হয়ে গেল। ও এ অংশ কেটে নেই, আর এটা হচ্ছে ও সি অংশ কেটে নিই। এখন আমরা কি করব, এ বি যোগ করব, এ বি যোগ করলাম, তারপর এডি যোগ করব, এডি যোগ, তারপর বিসি, তারপর লাস্টে হচ্ছে সিডি। ওকে, যোগ করে দিলাম। এটা হচ্ছে কি আমাদের সামান্তরিক। তো আমরা এখানে কার সমান করে কাটলাম, এই জায়গার মধ্যে হচ্ছে হাফ হাফ এ এর সমান করে, এই জায়গার মধ্যে আমরা হাফ এ এর সমান করে। এখন চলো অঙ্কনের বিবরণটা একটু বলে দিচ্ছি। প্রথম আমরা কি করছি, যে কোনো একটা রশ্মি, যে কোনো একটা রশ্মি বিই নেই, এই বিই থেকে বি কর্ণের সমান করে বিডি অংশ কেটে নিই। তো এই কথাটাই দেখো আমি লিখছি যে যে কোনো রশ্মি বিই নেই, বিই হতে বি এর সমান করে বিডি অংশ কেটে নেই। তারপর কি করলাম, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তো এই কথাটাই কিন্তু আমি লিখছি যে বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তারপর ওকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও পি আঁকি। তো দেখো ও বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই, সরি কোণ ওয়াই এর সমান করে কোণ বি ও পি আঁকি। তারপর কি করছি, তারপর হচ্ছে এখানে ও পি কে ও কিউ পর্যন্ত বর্ধিত করি। এই কথাটা কিন্তু লিখছি যে ও পি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করি। তারপর কি করলাম, ও পি ও ও কিউ থেকে হাফ এ এর সমান করে ও এ ও ও সি অংশ কেটে নেই। দেখো ও পি ও ও কিউ রশ্মি থেকে হাফ এ এর সমান করে যথাক্রমে ও এ ও ও সি অংশ কেটে নেই। তারপর A B A D B C C D যোগ করি, এই কথাটাই লিখছি A B B C C D O A D যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি সামান্তরিক। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের সমাধান, অর্থাৎ তোমাদেরকে আমি একটু দেখাই, এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চেষ্টা করেছি একদম সূক্ষ্মভাবে ভালোভাবে বোঝানোর জন্য। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কিন্তু 7.2 শেষ। পরবর্তী পর্বগুলো থেকে তোমাদের যে অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত যে রিলেটেড অনুশীলনী অঙ্কগুলো আছে এগুলো সমাধান করাবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।